আমের সিজনে যদি আমি শুধুমাত্র একটা আচার করি তাহলে মাস্ট have এই আচারটা আমার ঘরে থাকতেই হবে। কোনো আচার না দিলেও আমি এই আচারটা অবশ্যই দিব, কারণ এটা বানাতে যেরকম সোজা আর সব থেকে আচারের ভিতরে আমার কাছে এটাই বেশি ভালো লাগে। আর এই আচারটা ভালো লাগার আসলে অনেকগুলো কারণ আছে। গরম গরম ভাতের সাথে, খিচুড়ির সাথে, মুড়ি মাখানোর সাথে আমার খুবই ভালো লাগে। তাছাড়া ভর্তার সাথে খুবই ভালো লাগে, আলু ভর্তার সাথে এই আচারটা খেতে আমার খুবই ভালো লাগে। আর কাঁচা আম কিন্তু বাজারে অনেক দিন ধরেই পাওয়া যায়, আপনারা কিন্তু এটা চাইলে প্রথম থেকে আমের শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো টাইমে আচারটা বানিয়ে রাখতে পারবেন এবং এটা বাহিরে দীর্ঘদিন ধরে রাখা যায়। ঝুরি আচারটা আসলে এক একজন এক একভাবে বানায়, তবে আমি একটু অন্যভাবে বানাই, যে কারণে আজকে মনে করলাম যে আপনাদের সাথেও শেয়ার করি, যাতে আপনারা ওইভাবে বানিয়ে নিতে পারেন। হয়তোবা আপনি যেভাবে বানান সেভাবে মিলেও যেতে পারে। যদি একই রকম হয়ে থাকে তাহলে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজকে বাজার থেকে খুব টসটসা কিছু আম কিনে এনেছি, আর এগুলো দিয়ে ভাবছি যে আচারগুলো করে রাখবো। 2-3 কেজি আম একসাথে কিনে এনেছিলাম। আমগুলো আসলে খুব ভালো করে ধুয়ে নিয়ে এটা আমি ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। জাস্ট দেখে বুঝতে পারছেন, এভাবে কেটে নিলে হবে।
দাব
বটি যে কোনোটা দিয়ে আপনারা কেটে নেবেন, জাস্ট সাইজটা ঠিক থাকলে হবে।
তো
দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছেন কিভাবে কেটে নিলাম। এখন এভাবে করে সবগুলো আম কেটে নিব। জাস্ট কাটা হয়ে গেলে কিছু মশলা অ্যাড করবো এর সাথে। এখানে আমি দুই ধরনের আম নিয়েছি, একটা একটু কাঁচা ছিল আর একটা একটু লাল লাল হয়ে গিয়েছে। যেটা লাল লাল হয়ে গিয়েছে এটা একটু মিষ্টি মিষ্টিও ছিল। তো যাই হোক, টক মিষ্টি দুইটা আম মিশিয়ে কিন্তু আমি আচারটা দিব। যদি আপনি টক আম দিয়ে করেন তাহলে একরকম টেস্ট হবে, আর যদি টক মিষ্টি দুইটা আম মিক্স করে করেন তাহলে দেখবেন টেস্টটা আর একরকম আসে। তো এই দুইটা আমের কম্বিনেশনে আমার কিন্তু বেশ ভালো লাগে আচারটা। এখন আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। সেম যেভাবে আমটা কুচি করে নিয়েছি ওই একই সাইজে পেঁয়াজটাও কুচি করে নিয়েছি। আর দিয়ে দিলাম চিনি আর লবণ। এই তিনটা উপকরণ একসাথে খুব ভালো করে মিক্স করে নিয়ে এখন রোদে দিব। আর একটা কথা খেয়াল রাখবেন, সেটা হচ্ছে যতটুকু পরিমাণ আপনার আম হবে তার অর্ধেক পরিমাণ হচ্ছে পেঁয়াজ হতে হবে, বা একটু কম হলেও সমস্যা নেই, তবে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে দিবেন। এই আচারে পেঁয়াজটা একটু বেশি হলে বেশি ভালো লাগে। এখন এটা রোদে দিয়ে শুকিয়ে নিব। আর এটা কিন্তু খুব ভালো রোদ হলে এক রোদেই হয়ে যাবে। আমগুলো রোদে দেওয়ার পরে এখন আমি আম তেলটাও কিন্তু খুব ভালো করে রোদের তাপে গরম করে নিব। তিনটা রসুন একদম ভালো করে ছুলে সেই কোয়াগুলো দিয়ে দিলাম। তার ভিতরে দারুচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা আর শুকনো মরিচ আস্ত করে দিয়ে দিলাম। এই সব কিছু দিয়ে আমি যতক্ষণ ধরে আমগুলো শুকিয়েছিলাম ততক্ষণ ধরে আমি এই তেলটাও রোদে দিয়ে রেখে দিয়েছিলাম। তো আমগুলো দেখেই বুঝতে পারছেন এগুলো কিন্তু একেবারে শুকিয়ে যায়নি, মানে অনেক বেশি শক্ত হয়ে যায়নি, আবার একেবারে ভিজা ভিজাও নেই। এই পর্যায়ে আপনারা তেলের ভিতরে দিতে পারবেন। এভাবে যদি আপনারা তেলের ভিতরে দেন তাহলে কিন্তু এই আমগুলো কখনো নষ্ট হবে না। আবার এগুলো খেতেও কিন্তু মানে অনেক হার্ড হবে না, একদম নরম নরম হয়ে যাবে, দেখবেন খেতে খুবই ভালো লাগে। অনেকে যেটা করে আমগুলো একেবারে শুকিয়ে নেয়, আর আমগুলো একদম শুকিয়ে নিলে সেটা খেতে অতটা ভালো লাগে না। মানে আপনি খিচুড়ি বা যে কোনো কিছুর সাথে খেতে গেলে ওগুলো বেশি শক্ত হয়ে থাকে, খেতে ভালো লাগে। আম তেলের সাথে ঝুরি আমগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন যে কোনো একটা কাঁচের জারে এটা ভরে রেখে দিব। আর এভাবে কিন্তু আমি কাঁচের জারে সারা বছর ধরে এই আচারটা সংরক্ষণ করি, কোনো সমস্যা হয় না। মাঝে মধ্যে যদি চান আপনি একটু রোদে দিবেন, না দিলেও কোনো সমস্যা নেই। তবে অবশ্যই চেষ্টা করবেন যে কাঁচের জারে রাখতে। যে কোনো আচার কাঁচের জারে রাখলে খুব ভালো থাকে। মাশাআল্লাহ, খুব সুন্দর করে আচারগুলো বানিয়ে নিলাম। আর এগুলো আমি বছর ধরে খেতে পারবো। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে আজকের আচারটা এবং আপনারা কে কে এই আচারটা বানিয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও বানাননি অবশ্যই বানিয়ে নেবেন। তো এই ছিল আজকের আয়োজন। সবাই আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।